বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জি গোল্ড স্ট্রং সফট জিলেটিন ক্যাপসুলের ব্যাপারে। এই ক্যাপসুলটি কারা কারা খেতে পারবে, ডাক্তারবাবু আমাদের কেন দিয়ে থাকেন, কোন কোম্পানি তৈরি করে থাকে, এর ভিতরে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, দাম কত বন্ধুরা, এক পাতায় কটি ক্যাপসুল পাওয়া যায়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন। জি গোল্ড স্ট্রং সফট জিলেটিন ক্যাপসুলটি জি ল্যাবরেটরিজ কোম্পানি তৈরি করে থাকে। এর ভিতরে জিনসিং, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেওয়া থাকে, যা ছেলে এবং মেয়েদের শরীর দুর্বল ঠিক করতে, স্বাস্থ্যবান বানাতে, খিদারুচি বাড়াতে, হজম শক্তির উন্নতি করতে এবং মোটা করতে ভালো কাজ করে থাকে। জি গোল্ড স্ট্রং ক্যাপসুলটি এক পাতায় পনেরোটি ক্যাপসুল পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার একশো পঁচাত্তর টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। জি গোল্ড স্ট্রং ক্যাপসুলটি যে কোনো ওষুধের দোকান থেকে বা বর্তমানে অনলাইন সাইট থেকেও কিনতে পারবেন। আপনার বয়স যদি প্রাপ্তবয়স্ক হয়, একটি করে রোজ রাতে খাবার পর কন্টিনিউ তিন মাসে একটি কোর্স কমপ্লিট করতে পারলে শরীর দুর্বল, মাথা ঘোরা, হজম শক্তি উন্নতি করতে এবং লিভার ফাংশন পরিষ্কার করতে এবং স্বাস্থ্যবান করতে এবং মোটা করতে ভালো কাজ করে থাকে। জি ল্যাবরেটরিজ কোম্পানি দাবি করে থাকে এই ক্যাপসুলটি কন্টিনিউ তিন মাস খাবেন, তাহলে উপকার হাতে নাতে দেখতে পাবেন। অনলাইন সাইট থেকেও কিনবেন এবং আমার তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।